যদি আপনার মনে হয় যে দেয়ালে পিঠ থেকে গেছে কেউ কিছু করতে পারছে না আপনার জন্য আপনি পরিপূর্ণ সাথে দৃঢ় বিশ্বাসের সাথে এই চারটা আমল নিয়মিত করবেন এবং বহু মানুষকে পার্সোনালি এটার পরামর্শ দিয়েছি ওনারা আমল করেছেন আমল করে উপকৃত হয়েছেন এরকম বহু মানুষ আছেন বৃদ্ধ মানুষ বাবা ক্যান্সারে আক্রান্ত হয়েছেন অনেক দেরিতে আল্লাহ তারা অলৌকিভাবে সাহায্য করেছেন হ্যাঁ কখনো যদি আল্লাহ তালা আমল করার পরও আমার বিপদ দূর না করেন তাহলে হয় আমার আমলের মধ্যে কোনো ত্রুটি ছিল অথবা আমার এই বিপদ দূর না হওয়ার মধ্যে আমার জন্য কোনো কল্যাণ নিহিত ছিল আল্লাহ তালা আমার দোয়া কবুল করে যে উপকার হতো তা সাথে বেটার কিছু হয়তো আমাকে দিবেন এই একই এক জীবনদারে থাকবে সে চারটা আমলের এক নম্বর হলো ইস্তেফারের আমল ইস্তেফার আপনি ফেসে গেছেন কোনো জায়গা কোনো উপায় পাচ্ছেন না আপনি ইস্তেফার করতে থাকেন واتوب إلي استغفر الله واتوب اليه، استغفر الله واتوب إلي استغفر, استغفر الله استغفر الله، استغفر الله الذي لا اله الا هو الحي القيوم واتوب اليه، ولا حول ولا قوه الا بالله. اللهم انت ربي لا اله الا انت خلقتني وانا عبدك وانا على عهدك ووعدك ما استطعت، اعوذ بك من شر ما صنعت، ابو لك بنعمتك علي وابو لك بذنبي، فاغفر لي فانه لا يغفر الذنوب الا انت، سيد الاستغفار. এভাবে যে কোন ইস্তেক ফার করতে থাকেন আপনি বেশি বেশি করে আল্লাশে ইস্তেকফার ক্ষমা প্রার্থনা করতে থাকেন খুব বেশি আপনার দুই ঠোঁটে অনবরত আপনি চাইতে থাকেন আল্লাহ লাগছে ক্ষমা এই ইস্তেকফার সম্পর্কে সাল্লাল্লাহু সাল্লা সাল্লাম বলেছেন মাল্লাজিম আল ইস্তেকফা যে ব্যক্তি ইস্তেকফারকে আঁকড়ে ধরবে আঁকড়ে ধরা মানে কি এটা ছাড়বে না পড়তেই থাকবে অনবরত টয়লেটে যাওয়ার সময়টা ঘুমের সময়টা খাওয়ার সময়টা বাদে অবসর নামাজের সময়টা বাদে সারাক্ষণ সে ফার করবে এরকম যদি কেউ করে আল্লাহ রব্বুল্লাহ আলমিন জাআলাল্লাহু লাহু মিন কুল্লি হাম্মিন ফারাজা আমান কুল্লি দাইকিন মাখরাজা সকল পেরেশানি থেকে সকল টেনশন থেকে বের হওয়ার পথ আল্লাহ তাআলা অলৌকিকভাবে তার জন্য আবিষ্কার করে দেন এবং আমি আমার জীবনে যেটা বলেছিলাম বিস্তারিত বলতে চাই না এরকম এরকম পরিস্থিতি আসে যে লোকের সামনে কোনো আপাতত রক্ষার কোনো পথ আর খোলা নেই এমন ভয়াবহ বিপদ ইস্তেগফার করতে করতে এমনভাবে আল্লাহ তাআলা সাহায্য করেছেন যে এটা কল্পনা করলো করলেও মনে হয় যে স্বপ্নের মতো কিভাবে এখন এই লোক এই জায়গায় আসলো আমার সাহায্যের জন্য এই হাজির হয়ে গেলেন এবং উপকারটা আমার হয়ে গেল সমস্যা তো আলহামদুলিল্লাহ বহুবার আমি পরীক্ষা করেছি আর আমার পরীক্ষার দিন পেশার দাম নাই হাদিসে বলা আছে গ্যারান্টি দেওয়া আছে আমার পরীক্ষা করলি কি না করলি তো একটা আমল হলো কি সব সময়ের জন্য এটা কন্টিনিউ করবেন আর এমনিও অবসর ইস্তেকফার করবেন আরবদের মধ্যে সৌন্দর্য আছে তারা বিভিন্ন ডাক্তারের ওয়েটিং রুমে বা বিভিন্ন জায়গায় মানুষ যেখানে অপেক্ষা করে পাবলিক প্লেসগুলোতে লিখে রাখে ইস্তেক ফার করুন আপনার হাইওয়েগুলোর পাশে লেখা থাকে ইস্তেক পার করুন এবং তারা আসলেও একটু পর দেখা যায় ইস্তেক পার করে ভালো মন্দ গুণ সবার মধ্যে আছে তাদের এই ভালো গুণটা আছে ইস্তেক ফার বেশি বেশি করা আমরা ইস্তেকফার সচরাচর এইভাবে অনবরত অবসর সময় করার অভ্যাস অনেকের মধ্যেই নেই আমরা এটা চালু করবো ইঞ্চাল্লা বিশেষ করে যখন কোনো সমস্যা হবে তখন ইস্তেকফফার চলতে থাকুন মুখে অনবরত ধীরে ধীরে মহব্বুতের সাথে নিজেকে নিজ পাপ অপরাধগুলোর কথা স্মরণ করে আল্লাহর কাছে মাফ চেয়ে থাকা परेशानियों দূর হবে ইনশাআল্লাহ এক নাম্বার দুই দরুদ নবী কে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ পাঠ করা এটা যদি আপনি নিয়মিত করতে থাকেন করতে থাকেন করতে থাকেন محبتের সাথে আল্লাহুম্মা সাল্লা আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কমা সাল্লাতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কমা বারকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ আপনি একবার ছোটো দূরত যদি পড়েন সল্ল্লাহলাম সল্ল্লাহি হস্লাম আল্লাহ আলম মোহাম্মী মোহাম্মদ শুধু এইটুকু পড়েন করেনসাল্লাহ আন্না মুহাম্মদ্মা আহ এইটুকু পড়েন আপনি এভাবে যেই কোনো দূরদ নবী করিম সাল্লাহসাল্লাম প্রতি যদি পড়েন এমন করতে থাকে অনবরত এস্তে পাশাপাশি দূরটা দুরুদের ক্ষেত্রে নবী করিম সাল্লাসলাম বলেছেন যে এইটা তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে তুমি যদি আল্লাহর কাছে আর কোনো দোয়া করতে না পারো শুধু দূরতটা পড়ো তোমার সব পেয়ে যাবে কিচ্ছু লাগবে না এক সাহাবি হোসেন আসল্লা আমার দোয়ার মধ্যে দূরত কত পার্সেন্ট রাখবো আমি তো আমার অনেক কিছু আল্লাহ কাছে চাইবো দূরত মানে তো নবীজির জন্য দোয়া আমার জন্য তো আমি দোয়া করবো আপনার জন্য দোয়া কত পার্সেন্ট করবো ওয়ান থার্ড ওয়ান ফোর্থ তারপরে হাফ এবার বিভিন্ন পার্সেন্টেজ বলছিলেন তিনি নবী সাদ আল্লাহাম বলেছেন যে হ্যাঁ এর বেশি করতে হলে আরও ভালো আরও ভালো তো যত লোক এর বেশি ওই সাহাবি রজি আল্লাহ তালিয়া তিনি এর বেশি বাড়াতে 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 একটা পর্যায়ে বলছেন যে আমি শত আপনার জন্য করি নবী কেম সাল্লা বলেছেন তাহলে তোমার আর কোনো দোয়াই করতে হবে না এর মধ্যে শব্দ আছে কেন কারণ আপনি যদি বলেন আল্লাহ আপনার নবীর প্রতি আপনি রহমত নাজিল করেন আপনার নবীর প্রতি আপনি শান্তি নাজিল করেন আপনি যেটা দোয়া করেন তো আল্লাহকে আল্লাহর নবীর প্রতি আপনি রহমত নাজিল করতে বলে আল্লাহ তালা আপনার প্রতি রহমত নাজিল করবেন কি করবেন না আপনি কারোর কাউকে খুশি করতে চান কার কাছ থেকে কিছু আদায় করতে চান তার ছেলেটারে যদি হাদিয়া তোফা দেন আদর যত্ন করেন বাই ডিফল্ট অটোমেটিকলি ওই লোকের সিমটি আপনার দিকে আসবে কি আসবে না চোখ বন্ধ করে তো আল্লাহ নবীর জন্য যখন আপনি দোয়া করবেন তখন আল্লাহ আপনার মধ্যে রহমত নাজিল করবেনি এটা নবী সাল্লাহামের ওয়াদ যে কোনো পেরেশানি তিনি আরও বলেছেন যদি কেউ দুরুদের আমল করে নিয়মিত আল্লাহ রব আলমিন তার সকল পেরেশানির জন্য যথেষ্ট করে দিবেন এই আমলটাকে সবগুলো দূর করার জন্য যথেষ্ট হয়ে যাবে এই দুরুদের আমলটা আমি দেখেছি সুহান্লাহ গুলির মতো কাজ করে আজকের ঘটনা এক ভদ্রলোক সকাল একটা টেলিভিশন চ্যানেল বেসরকারি চ্যানেলে প্রোগ্রাম শেষ করে নামছিলাম লিফটে তো উপস্থাপক উনি বলছেন যে ভাই মানে দু আমল পড়ে আমি কিছু না আগে একটা ইয়াতে মানে এমন একটা অবস্থা যে এইটা থেকে বের হওয়ার কোনো কথা নাই শুরু করলাম দুরুদ অনবরত এরপরে আল্লাহ আমাকে এমনভাবে উদ্ধার করলেন আমি কল্পনা করতে পারি আলহামদুলিল্লাহ এই আমলগুলো করে অনেক ভাইরা আমাকে অভিজ্ঞতা জানাইছে যে আলহামদুলিল্লাহ তাদের অভিজ্ঞতা হ্যাঁ ওই যে বললাম কখনও যদি আল্লাহতে আপনার দোয়া কবুল না করেন তাহলে হয় ত্রুটি আছে আর না হলে আমার জন্য আল্লাহ তালা ইচ্ছে বেটার কিছু রেখেছেন আমি সেই ইফিন রাখবো আল্লাহ আর এই দোহাতে সমাধ হবেই হবে সে বিশ্বাস থাকতে হবে নবী করিম সদসালাম বলেছেন হাজি কুলসিদি আল্লাহ বলেছেন আনন্দজন নাক দিবি বান্দা আমার মধ্যে যেমন ধারণা করে আমি তেমন আচরণ করি এ না আপনি যদি চিন্তা করেন করে দেখি হয় কি না দেখি ট্রাই করি তাহলে ওই আল্লাহ তাল্লাহ বলবেন ঠিক আছে দেখতে থাক আপনি যদি এফিন করেন যে না নবী করিম সদসালাম যে বলেছেন অতএব সে হবেই আর আল্লাহ হাব্বাল্ আলামিয়ের কাছে আমি ওইভাবেই চাব যে আল্লাহ দিবেনি আমি নিয়েই ছাড়ব ইনশাহ আল্লাহ গুলি মিস হতে পারে আবার দোয়া মিস হবে ওই একটি ওই ইমান আমার মধ্যে আনতে হবে চেষ্টা করবে ইনশাআল্লাহ তাহলে দুইটা আমল হলো এস্তেখফার আর দুরুদ তিনবার আরেকটা আমল হলো দো আই লা ইলা হাইলা আন সোহানাক ইন্নি কুতমিনা বেশি বেশি পড়তে থাকবেন যখন বিপদে পড়বেন এস্তেফার আর দুরুদ পড়বেন সবচেয়ে বেশি আর মাঝে মধ্যে দোয়া ইউনুস লা আম সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ zalimin আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারিমে এই দোয়া পড়ের পর বলেন ওয়া এই দোয়া পাঠ করার মাধ্যমে ইউনুস আলাইহিস সালাম কে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে অলৌকিক ঘটনা সকল সাইন্স সকল আপনার বিজ্ঞানের তত্ত্ব সবগুলোকে আপনার সবগুলোর বিপরীতে বা সবগুলোকে আপনার ভুল প্রমাণ করে দিয়ে ওই ওই জায়গাটার জন্য আল্লাহ তালা ইনুসকে মাছের পেটে ঢোকার পর সেখান থেকে আবার জীবিত রেখে বের করেছে অক্সিজেন অভাবতে সেখানে এমনি মারা যাওয়ার কথা আরও নানা মারা যাওয়ার কথা তাই না কিন্তু আল্লাহ তালাকে রক্ষা করেছে। কারণ ওই বিপদে পড়ার পর থেকে এই পড়তেছিলেন্লাহ আন্তা সুহানি কুল তো আল্লাহ তালা কোরআনে বলেছেন এটা ইউনুস তার নবী ইউনুস আলী সাল্লামকে আল্লাহ তালা এই মাধ্যমে রক্ষা করেছেন এটা তার জন্য খাস না এটা তার জন্য স্পেশাল না বরং আল্লাহ বলেছেন ওয়াকাদ আলিকা নঞ্জিল এটা দিয়ে আমি তাকে রক্ষা করেছি একইভাবে ঈমানদারদেরকেও এটার মাধ্যমে রক্ষা করব এটা বড় অস্ত্র পেয়ে গেলাম দয়ন বেশি বেশি নম্বর আমল হলো ইয়াদ আল জালাল ইকরম এটা বিশেষ করে পাঠ করবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন আলিযু জালাল জাল জালাল ওয়া এটাকে তোমরা আকড়ে ধরবে ইয়া জাল জালাল ওয়া মানে কি এটা আল্লাহকে ডাকা আর কিছু না এবং হাদিসে বর্ণিত দোয়া এটা মাসনুন দোয়া ইয়াজ জাল জালাল মানে হে মহা ক্ষমতার অধিকারী প্রতাপশালী এবং সম্মানের মালিক এটা বলার মানে হলো আল্লাহ কাছে নিবেদন করা যে আপনার প্রতাপ আছে আপনার জালাল আছে আপনার বড়ত্ব আছে এ বড়ত্বের অধিকারী এবং হে সম্মানের অধিকারী আপনার যদি আল্লাহ তালা এটা আপনার যদি এটা আছে হে আল্লাহ আপনি আমাকে এটা দাঁড় করুন আপনার থেকে আমার প্রতি রহম করুন আপনার সেখান থেকে আমাকে আপনার বড়ত্ব থেকে আমাকে আপনি হেফাজত করুন আপনার একরাম থেকে আমাকে আপনি তাদি আপনি আমাকে রহম করুন তো সেই দোয়া আল্লাহ তালার কাছে নিবেদন করতে পারি আলী এর পাশাপাশি তাহাজ্জুদের নামাজ এবং যে কোনো নামাজ কারণ নবী সল্লাইসালাম ইজাহ সাল্লাহ নবী সাল্লা কোনো পেরেশানি শুরু হলে আগে নামাজ পড়তে তো অনেক বেশি বিশ্ব এই চারটা আমল ইনশাআল্লাহ আপনাকে এই ভয়াবহ বিপত্তি উদ্ধার করার জন্য সাহায্য করবে ইনশা আল্লাহ তিন নিয়ে করবেন সেই সাথে আসাদুল বলা দান অন্যান্য যে আমলগুলো আছে টুকটাক সেগুলোর সাথে সাথে চান বাকি এই চারটাকে বেসিক্যালি একটু জরুরভাবে করতে থাকে